Hello everyone, good morning, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রথ, সবাইকে শুভ রথযাত্রা। আমি জানি না এই ভিডিওটা কবে আসবে। এই ডায়লগটা মোটামুটি আমার একদম কমন ডায়লগ হয়ে গেছে, প্রতিটা ভিডিওতেই আমি বলি, কারণ প্রচুর সত্যিকারের ভিডিও আমার জমে আছে। আমি জানি না কবে ব্লগগুলো আমি পোস্ট করবো, একদম সময় পাই না ব্লগ এডিট করার। তো তার কারণটা তো বুঝতেই পারছো, যে এই পুচকুলিটার জন্যই সময়টা পাই না। তো এই পুচকুলিটা ঘুমোচ্ছিলো, এক্ষুনি উঠলো ঘুম থেকেও। আর কালকে সারা দিন আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, মানে কালকে কারেন্ট সন্ধ্যাবেলা থেকে ছিল না, অনেকক্ষণ ছিল না, 6:30 থেকে 9:30 অবধি ছিল না। তারপরে আসলো, তারপরে ভাবলাম যে যাকে শান্তি করে ঘুমোতে পারবো অ্যাটলিস্ট রাতটা। ও মা, সব কিছু করে টোরে যখন 2:30টার সময় ঘুমালাম, মানে সব কিছু খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে টুছিয়ে ফোন টোন একটুখানি ঘাটলাম ঘেটে, তো ঘুমোতে ঘুমোতে একটু আমার রাতই হয়। ভাবলাম একটু শান্তি করে ঘুমোতে পারবো, আর কারেন্ট যাবে না। তখন কারেন্ট ছিল না যে সন্ধ্যাবেলা, এমনি আমাদের কারেন্ট যায় না, মানে যাই না বলতে গেলে। কিন্তু এখন ওই সামনে মনে হয় তার ছিঁড়ে গেছে, রোনা বলছিল। আগে দুদিন আগে কারেন্ট গেছিলো, ওরকম রাত্রিবেলা কারেন্ট ছিল না 2 ঘন্টা। ওকে ওর বাবা আর আমি দুজন মিলে হাওয়া হাওয়া করেছি, বেশিরভাগটা বাবাই হাওয়া করছিল। কিন্তু আজকে কি হয়েছে, আজকে ওর সকালবেলা কাজ ছিল ভোরবেলা, তোর বাবাকে ওই জন্য আর ডিস্টার্ব করিনি, বাবা বললো আমাকে সকালে উঠতে হবে, ওই জন্য 2:30টার সময় শুয়েছি। 3:30টার সময় হঠাৎ করে দেখি প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি। তা পাশে দেখি এলসাও পুরো ঘেমে শুয়ে, দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। ওই এমনি এসি ফ্যান চললে তাতেই ঘামে, আর এখন তো মানে কি বলবো কারেন্ট নেই তো বুঝতেই পারছো। তারপরে সঙ্গে সঙ্গে উঠে আবার ড্রেস ফ্রেস ওকে খুলিয়ে দিলাম, কারণ ওকে নাইট স্যুট পরিয়ে শোয়ানো হয়, স্লিপিং স্যুট পরিয়ে, সেগুলো সব চেঞ্জ ফেঞ্জ করে সব একদম নাঙ্গু পাঙ্গু করে দিয়েছিলাম। হাওয়া করতে করতে 3:30 থেকে প্রায় 4:30 4:45, মানে ভোরে আলো ফুটে গেছে পুরো, তখন ঘুম মানে কারেন্টটা এসছে দেখলাম। তো তখন কারেন্টটা আসতে তারপরে আমরা মানে আমি ঘুমিয়েছি, মেন হচ্ছে আমি, ও ঘুমোচ্ছিল, বাবা ঘুমোচ্ছিল। তো এখনও ফোনটা ধরার জন্য বিরক্ত করছে। তো তারপরে ঘুমিয়েছি ভালো শান্তি করে ঘুমোবো, ও বাবা আবার ভোরবেলার দিকে কারেন্ট চলে গেছে। হ্যাঁ মানে ভোরবেলা মিন্স তখন তো ভোরই, 4:30 4:45 মানে ভোরই, তার মানে 1 ঘন্টা পর বোধহয় কারেন্ট চলে গেছে। কারণ ও এমনি 6টা 6:30 নাগাদ একবার ফিট করে, আমার মেয়ে রাত্রিবেলা খেয়ে শোয় আর ভোরবেলা একটা ফিট করে, ফিট করে তারপরে আবার ঘুমিয়ে পড়ে। তারপরে ওই 10টা 10:30, কোনোদিন 9:30, 9টায় কোনোদিনও ওঠে না, 9:30 কোনোদিনও 10:30, বেশিরভাগটাই 10:30টায় ওঠে, 10:30 10:45টায় ওঠে, যেমন আজকে উঠেছে ও। তো কি বলে ও তখন ওই সময়টা দেখি কারেন্ট চলে গেছে। তো ওর বাবাকে আবার ডাকলাম, ওর বাবা বলেছিল কাজে যাবে, তো ওই জন্য ওর বাবাই উঠলো, উঠে ওকে খাইয়ে দাইয়ে ওকে মানে পাকার হাওয়া টাওয়া দিয়ে ঘুম টুম পাড়িয়ে, আমি আর পাচ্ছিলাম না চোখ খুলে রাখতে। তারপরে আবার শুয়ে দিয়েছে, ওর বাবা বলে গেল দেখো, আবার ও বাবা ঘুমোচ্ছে, আবার তোমার 9টা নাগাদ কারেন্ট চলে গেছে। মামা করে না ওরকম, চলে আসো এদিকে। 9টার সময় আবার কারেন্ট চলে গেছে।
9টা থেকে এই জেগে আছি আমি, আর ঘুমাইনি। তারপরে আমার শাশুড়ি বলে দে আমি হাওয়া করছি, তুই যা বাইরে গিয়ে ওকে সব ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট রেডি কর, তুই ফ্রেশ হ বলে আমি ওই জন্য আর শুলাম না সেই 9টা থেকে। আজকে আমিও তাড়াতাড়ি উঠে পড়েছি, কিন্তু এ ঘুমোচ্ছিল। তো যাই হোক, সো আজকের দিনটা জানি না কীভাবে কী কাটবে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি পড়ছে ঠিকই কিন্তু ঘুমোর যাচ্ছে না, গরমটা যাচ্ছে না একদমই। আমার মেয়েটা ভালো কাজের কাজ করেছে, লাইটটা জ্বালিয়ে দিয়েছে। অন্ধকারে কথা বলছিলাম, আমার খেয়াল নেই এতক্ষণ আসলে কারেন্ট ছিল না, হঠাৎ করে এখন কারেন্টটা এসছে আবার। আবার বলতে ভুলে গেছি, মানে কারেন্টটাই কিছুক্ষণ আগেই এসছে। তো যাই হোক, তো চলো মাম্মা সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও, হ্যাঁ সবাইকে একটা হাই করো, হাই দেখছো হাই করছে। সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও এলসা। ওলে বাবালে, এই যে পুচু বুড়ি আমার, মাম্মা বুড়ি। সোনা মা, আরে সোনা মা ফার্স্ট টাইম রথ টানবে, তাই তো মাম্মা? আগের বারে যখন রথ ছিল ও তো অনেকটা ছোট ছিল, তো এবারে ও রথ টানবে, দাদুর জন্য রথ নিয়ে এসেছে। মাম্মা তুমি রথ টানবে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও এলসা, এলসা। ও মামা বুড়ি, কুত্তু বুড়ি, কুত্তু বুড়ি আমার সোনা মা।
দিদি কখন আসবে?
তো চলো আজকে এলসা ফার্স্ট টাইম রথ টানবে, তো সেই জন্যই আজকে ভিডিওটা মেন ব্লগটা করা। আমি এই স্মৃতিটাকে ক্যাপচার করে রাখতে চাই আমার ইয়েতে, ইউটিউবে প্লাস ফেসবুকে, তো তার জন্যই আমি এখানে গার্ড দিয়ে রেখে দিয়েছি, এখানে পড়ে যাবে না হয়তো। খুব দুষ্টু হয়ে গেছে জানো তো, এখানে কিচ্ছু রাখতে পারি না, দেখছো কেমন ঘাটছে, দেখো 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 অবস্থা, দেখো অবস্থা দেখো। মাম্মা দুষ্টু করছো কেন তুমি? চলো ব্রেকফাস্ট করবে চলো। কি বানিয়েছি জানো তোমার জন্য? হালুয়া বানিয়েছি, সুজির হালুয়া বানিয়েছি, সুজি কা হালুয়া খাবে তুমি, চলো। এই যে মহারানীকে খাওয়ানো হচ্ছে, গলারটা পরানো হয়নি, গলার ওই বিপটা ওখানেই ঝোলানো, ওই যে ওখানে ঝোলানো। মহারানী আমার তুমি, এখানে দেখো খেলনার ঝুড়ি ভর্তি, এখানটা পুরো একদম অগোছালো। মাম্মা তুমি কি করছো? ব্রেকফাস্ট করছো? এই যে ব্রেকফাস্ট, পুটি পুটি আমার। এই যে এলসা, এলসা, এই যে, এই যে ঠাম্মু বসে আছে এখানে। ঠাম্মুর হাত কেমন আছে তোমার হাত?
ভালো নেই, যন্ত্রণা হচ্ছে।
যন্ত্রণা তো হবেই, ও ঠাম্মুর হাতে নার্ভের প্রবলেম ছিল বলে অপারেশন হয়েছে দুদিন আগেই, দুদিন আগে হয়েছে তো একটু যন্ত্রণা হবে। কি তোমরা জানো মাম্মা সব পারে বলতে। আচ্ছা মাম্মা এদিকে ঘোরাও, এদিকে, এই যে, এই যে অ্যাভোকাডো কোনটা দেখিয়ে দাও, অ্যাভোকাডো, অ্যাভোকাডো দেখো, অ্যাভোকাডো কোনটা দেখাও, দেখাও মাম্মা অ্যাভোকাডো দেখাও। এই যে দেখার সবাই ওয়েট করছে কিন্তু দেখার জন্য।
যখন মর্জি হবে তখন দেখাবে, সব বলতে পারে ও। এলসা ছিঁড়ে যাচ্ছে বুকটা। আচ্ছা ঠিক আছে, তুমি কি দেখবে? তুমি এই পেজটা দেখবে? আচ্ছা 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 আচ্ছা, ব্যানানা কোনটা দেখাও, ব্যানানা কোনটা দেখাও, ব্যানানা কই? হ্যাঁ কই ব্যানানা কই? আচ্ছা ওটা ব্যানানা, আচ্ছা এই তো গুড গার্ল। আচ্ছা আর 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 এ কোথায়? জ্যাকফ্রুট কোনটা? জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট দেখো ভালো করে, কোনটা জ্যাকফ্রুট? হ্যাঁ আর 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 হ্যাঁ হাততালি, হাততালি দিতে হবে। আর আর পমগ্রানেট, পমগ্রানেট, পমগ্রানেট কই? পমগ্রানেট কই মামা? আচ্ছা আগে দেখাও তবে তো হাততালি দেবো।
দেখো আগে, দেখো
হ্যাঁ দেখাও, পমগ্রানেট কই? পমগ্রানেট কই? দেখাও দেখাও দেখাও, হ্যাঁ দেখাও।
আগে দেখো।
পমগ্রানেট কই মামা? ভালো করে দেখাও, তুমি জানো কোনটা পমগ্রানেট। হ্যাঁ দেখাও দেখাও, ওটা পমগ্রানেট? পমগ্রানেট কোথায় দেখাও ভালো করে। হ্যাঁ হাততালি, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও।
আচ্ছা আর আর হ্যাঁ মুখ দিয়ে লালা পড়ে যাচ্ছে, লাল পড়ে যাচ্ছে, ছোটবেলায় পড়েনি, এখন বড় হয়ে পড়ছে।
মুখটা মুছিয়ে দে, মুখটা মুছিয়ে দে।
আর স্ট্রবেরি, স্ট্রবেরি মামা, স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি দেখাও। হ্যাঁ হাততালি। আচ্ছা আর লাইম, লাইম, লাইম কোথায়? লাইম, লাইম কোথায়? লাইম, লাইম দেখাও। ইয়ে হ্যাঁ মাম্মা বুড়ি, একবার দেখিয়েছি লাইম। আচ্ছা আর র্যাসবেরি, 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 র্যাসবেরি কোথায়? র্যাসবেরি দেখাও, র্যাসবেরি, র্যাসবেরি মামা, র্যাসবেরি, র্যাসবেরি ভালো করে দেখাও র্যাসবেরি। এইটা র্যাসবেরি, এগুলো শেখানো হয়নি, এইগুলো শেখানো হয়নি।
ওই জন্য দেখাতে হয়।
এই ব্যানানাটাও নিজে থেকেই জানে খায় বলে, এটা শেখাতে হয়নি। হ্যাঁ দেখেছো কত পড়াশোনা করে, দেখো বিদ্যাসাগর এসছে আমার, ওরে আমার বিদ্যাসাগর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর কিউই কোথায়? কিউই, কিউই কই? কিউইটা দেখিয়েছিলাম, দেখি মনে আছে। হ্যাঁ দেখেছো, মনে আছে, এটা কিউই মাম্মা।
তাই তাই
এই হাততালি, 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 বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, আমার ছন্ত মাতা, আমার ছন্ত মাতা।
পাতাটাকে এইভাবে উৎসাহ দিতে হয়।
আচ্ছা এটা হচ্ছে গ্রেপ ফ্রুটস, গ্রেপ ফ্রুটস এটা জানি না কি, কোনোদিনও খাইনি আমি, দেখে তো লেবুর মতন মনে হচ্ছে।
হ্যাঁ, আমিও তো তাই দেখছি।
এটা হচ্ছে ফিগ, এটা হচ্ছে ফিগ, এটা মনে হয় ইয়ে তোমার কি বলে, আরে বলো না, ফিগ মানে হচ্ছে তোমার ডুমুর মনে হয় এটা।
ডুমুরের মধ্যে, হ্যাঁ ডুমুর,
হ্যাঁ এইগুলো জানি না, এইসব তো খাইনি। এটা খেয়েছি, এটা খেয়েছি।
ওটা ডুমুর, ডুমুর।
তবে রে মা, মা পায়ে দেয় না বয়ে।
দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো মেয়ের। তো এখন বাজে হচ্ছে 3:45, আর দেখতে পাচ্ছ তোমরা ঘড়িতে 3:45-ই তো না, 4:30 বাজতে যায়। তো কারেন্ট চলে গেছিলো, আবার এখানে কাজ হচ্ছে সামনেই। তো এখনও পর্যন্ত এলসা ঘুমায়নি, খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে অনেকক্ষণই, আমারও হয়ে গেছে। এবার ওকে ঘুম পাড়াবো, ঘুম টুম পাড়িয়ে উঠিয়ে তারপরে যদি রথ টানতে পারে তাহলে টানাবো। তার কারণ হচ্ছে টানতে পারে বলছি, তার কারণ হচ্ছে বাইরের ওয়েদার খুবই খারাপ, পুরো একদম মেঘলা ওয়েদার। এই যে দেখো বাইরে পুরো একদম মেঘলা মেঘ করে আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো তার জন্যই বলছি। আর কারেন্ট চলে গেছিলো, তো ওইখানটায় বসেছিলাম আমি আর আমার মেয়ে দুজনেই। এখান থেকে খুব সুন্দর হাওয়া আসে আমার এই জানলাটা দিয়ে, দক্ষিণের জানলা তো খুব সুন্দর হাওয়া আসে। তো দেখো এই জানলাটা। তো মাম্মা বুড়ি কি করবো এখন আমরা, উনু দেবো তো দুজনে মিলে, ঘুম পাচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ, তো চলো তাহলে ঘুনো দিয়ে তারপরে আমরা কথা বলছি। হ্যাঁ,
এ দেখো রথ টানাবো ভাবলাম, কিন্তু এলসা তো এই সময়টা ঘুমোয় প্রতিদিনই প্রায়, তো এখনও দিনের আলো আছে, টানালেই টানাতে পারি, কিন্তু এখন ঘুমটা ওকে ভাঙিয়ে দিতে হবে, ভাঙিয়ে রথ টানাতে হবে। তো ভাবছি ওকে তুলেই দেবো, যাই আমি গিয়ে রথটা আগে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিই, আমি আবার ধরতে পারবো না, আমার আবার পিরিয়ড হয়েছে। তো ওই যে দিদি আছে মান্তুদি, তো তাকেই বলবো রথটা একটু সাজিয়ে দিতে, আর ওই ওকে দিয়ে টানাবে। সো চলো, এলসা এখন ঘুমোচ্ছে, তার মধ্যে আমি রেডি করে নিই ওর রথটা।
অবস্থা দেখো, অন্যদিনকে কি হয়, অন্যদিনকে ও ঘুম, মানে আমরা চাই ও ঘুমাক, আর ও ঘুমোতে চায় না, কি যুদ্ধ চলে বলো। আর আজকে রথ টানবে, আজকে ঘুমোচ্ছে। এলসা, এলসা তুমি রথ টানবে না? তোমার তো রথ রেডি হয়ে গেছে, কি সুন্দর রথ রেডি করলাম আমরা।
চলো ওঠো ওঠো মামা,
তুমি রথ টানবে না মামা বুড়ি? ও তো বলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখো, এখনো দিনের আলো আছে, তুমি টানতে পারবে।
চলো।
এলসা ও সোনা, ও তো ও তো ও তো ও তো ওলে বাবালে মাটা আমার
হুম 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 হুম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা, যা যা যা, ভালো হয়েছে।
খেপি উঠে গেছে, খেপি। জামা জামা পরো। মাম্মা এই যে এলসা, তুমি রথ টানবে? তুমি রথ টানবে বলে রেডি হচ্ছে জুতো পরে? হ্যাঁ কি গো এলসা, কি তুমি রথ টানবে?
চলো।
ঘুমোচ্ছিল, ঘুম ভাঙিয়ে দিয়েছি। হ্যাঁ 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 এলসা এই যে, ওলে বাবালে ওলে বাবালে। হ্যাঁ জুতো পরেছে, দেখাচ্ছে জুতো পরেছি। ও হাতে বেঁধে দিয়েছে। মামা দেখ পেছন দিকে দেখ, তোর
দাদান দেখ কোথায় গেল রে তোর দাদা।
করতাল আনতে গিয়ে করতাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ টানবি।
হ্যাঁ, জয় জগন্নাথ। হ্যাঁ,
হ্যাঁ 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 দিদি ওর মশাটা দেখবে।
রাধে রাধে কৃষ্ণ। হ্যাঁ, ওরে বাবা। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো চলো।
দাদু বলে ডাকে দাদা তোমার।
ঠিক এখন এই রাস্তা এক বছর এমনি বোঝে দাদু যা বলে দাদা দাদা।
ওই তো দেখছি তো।
চলো চলো। হ্যাঁ দাদা ও মাথাটা ধরো।
এলসা পেছন দিকে দেখ, কি দেখ।
ওইদিকে দেখ, ওইদিকে।
এই ওইগুলো ওইগুলো খাওয়া নোংরাগুলো মারিও না।
ওইদিকে দেখ, ওই দেখ, ওইদিকে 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 দেখ, ওইদিকে টানতে দেখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
পায়ে বলতে অস্বস্তি হচ্ছে।
হ্যাঁ জুতোটা পরে না তো জুতো।
এই তো, এই তো, বার করো, বার করো, এটা বার করো, বার করো। মাম্মাকে দাও, মাম্মাকে দাও ওটা।
আমাকে দাও প্রসাদ।
মাম্মাকে, মাম্মা।
বাবা সব পিসিকেই দিবি তুই?
মাম্মাকে।
আমাকে একটা দে।
মাম্মার হাতে দাও।
ওমা তুই কি করে জানলি ওটা খাওয়ার জিনিস? হ্যাঁ তোকে তো বলা হয়নি।
প্রসাদ তো, প্রসাদ, প্রসাদ খেতে ভালো। হ্যাঁ ভালো।
হাতটা নোংরা ওর।
দিয়ে দাও।
কি খাচ্ছে
দেখো না, নিজে বার করে খাচ্ছে।
কি খাচ্ছে
ও জানলো কি করে ওটা খাওয়ার জিনিস? ওকে বলছে বার করো, বার করে দাও। ও বার করে খেলে মাম্মা খাস না তো তুই, ওটা পেট খারাপ হয়ে যাবে। নিয়ে নাও দিদি, নিয়ে নাও, হাত থেকে নিয়ে নাও। হ্যাঁ জামাটা পুরো আঠা হয়ে যাবে।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
দেবে দেবে না।
পিসিকে একটা দিয়েছে আর নিজে নিয়ে খাচ্ছে, আমাকে দিল না।
ওটা খাও।
দেখো এখানে জিলিপি আর পাঁপড় নিয়ে এসছে টোনা। আমি এই পাঁপড়টা খেতে খুব ভালোবাসি, সঙ্গে জিলিপি। তো আজ রথের দিনে এটা না খেলে হয়? তো টোনা নিয়ে আসলো, নিয়ে এসে দিল। আমি একটা জিলিপি খাবো জাস্ট, এখানে আমি এনেছি দুটো, মানে জাস্ট দেখতে যাতে ভালো লাগে। আর এ কী বলে টোনা নিয়ে গেল এলসাকে বাইরে একটু ঘোরাতে। এখন বাজে হচ্ছে 8টা, তো একটু পরে এলসা আসবে, এসে আবার ওকে ডিনার করাতে হবে। তো চলো আমিও খেয়ে নিই।